কত ফাগুন মাসের রাইতে তর আর আমার চোখের পাতা পড়ে লাই, মনে আছে রে সারি? নদী পাড়ে পলাশ বনে পলাশ ফুল, দোলের দিনে বালতির জলে পলাশের ফুল ভিজাইয়ে রং গুলেছি, ঘুরে বুলেছি ডহরে ডহরে। চৈত পরবে গাজন থানে চড়ক চাইতে চুরি করেছিস তুই, আমি কিনেছি বাঁশি। কত আঘন মাসের দুপুর বেলায় বুড়িডঙ্গার বহালে ধান কাটতে যাইয়ে তুই গাইয়েছিস বেহুলার গান, আমি ধরেছি লক্ষিন্দরের সুর। কিন্তু তর বাপ চিনলে টেকা টয়, ভালোবাসা লয়। সারি, আমারও কিছু ছিলে রে। জ্যৈষ্ঠী মাসে বেলা ডুবলে জর গাছের বাতাস ছিল, আষাঢ় মাসে চষা মাটির বাঁশ ছিল, শ্রাবণ মাসে ঝমঝম করা বাদল ছিল, ভাদর মাসে লাল শালুকের ফুল ছিল। এখনো সব আছে রে। উ বছরে তর হাতের আমের আচার কলঙ্গাতে তেমনি তুলা আছে। তর দিয়া চৈত গাজনের বাঁশি খড়ের চালে তেমনি গোঁজা আছে। এখনো তর লাগি সব আছে রে। সেমুন বনে সেমুন ফুল, পলাশ বনে পলাশ ফুল। সারি, তুই কি সব পাসুরে গেলি? তোর কি কুছু মনে পড়ে লাই? কি বলেছিলি বিহার আগে? বলিস নাই, আমি কাউকে ডর করি লাই, আমি চৌকিদারের বিটি বটি। কিন্তু শেষ তো তুই চিনলি টেকা টয়, ভালোবাসা লয়। তবে কি জানিস, ভালোবাসা দুবার হবার লয় রে, ভালোবাসা দুবার হবার লয়, ভালোবাসা একবারই হয়। এ কি গাজন থানের চুড়ি বটে? যাকে তাকে পরাইন দিবি, যখন তখন কিনে নিবি, যখন তখন কিনে দিবি। নমস্কার।